একদিন মা ফাতেমায় ভাবিতে লাগিল, হায় এত গরিব কেন আল্লাহ বানাইলো আমায়, এত গরিব কেন আল্লাহ বানাইলো আমায়।
একদিন মা ফাতেমায় ভাবিতে লাগিল হায়, এত গরিব কেন আল্লাহ বানাইলো আমায় গো, এত গরিব কেন আল্লাহ বানাইলো আমায়। একদিন মা ফাতেমায় ভাবিতে লাগিল হায়, এত গরিব কেন আল্লাহ বানাইলো আমায় গো, এত গরিব কেন আল্লাহ বানাইলো।
হাসান হোসেন পাঁচ দিনের, মা ফাতেমা সাত দিনের, নয় দিনের অনাহারে আলী মর্তু যায়। ক্ষুধার জ্বালায় জ্বলে প্রাণ, কি দিয়া বাঁচায় দুই সন্তান, ভাবিয়া হয় পেরেশান, কি করি উপায়। ফাতেমা কয় স্বামী রে, বোরকায় একটাই আছে ঘরে, দিয়েছে বাবায় মোরে, বলতেছি আপনায়। বোরকাতে শখ করিয়া চান্দি দিয়া চাঁদ বানাইয়া দিয়াছে লাগাইয়া বোরকারো গায়ে গো, দিয়াছে লাগাইয়া বোরকারো গায়ে।
একদিন মা ফাতেমায় ভাবিতে লাগিল হায়, এত গরিব কেন আল্লাহ বানাইলো আমায় গো, এত গরিব কেন আল্লাহ বানাইলো। একদিন মা ফাতেমায় ভাবিতে লাগিল হায়, এত গরিব কেন আল্লাহ বানাইলো আমায় গো, এত গরিব কেন আল্লাহ বানাইলো।
সেই চান্দি বোরকা হতে খুলে দিল আলীর হাতে, বেচিতে বাজারেতে আলী চলে যায়। ষাট টাকা বিক্রি করে ফিরিতে লাগিল ঘরে। পথের পরেই এক মুসাফির নিবেদন জানায়, বলে খাইতে কিছু দেন না মোরে, এগারো দিনের অনাহারে, তা না হলে যাব মোরে, বলতেছি আপনায়। আলী ভাবে মনে মনে, আমি মাত্র নয় দিনে এগারো দিনের অনাহারি এই না বেটায়। ওরে এই ভাবিয়া হজরত আলী পকেট করিয়া খালি, যা ছিল দিয়া দিল তারে তখনায়। আরে যা ছিল তা সবই দিয়া হাটে আলী পথ ধরিয়া, কিছু দূরে গিয়ায় আলী লক্ষ্য করে চায়, উট লইয়া দুই বেচারা বট গাছের তলে তাহারা আলীকে ডাকা ডাকি করছে। তখন আলী সামনে গেল, দুই বেটা বলতে লাগলো, উটটাকে কিনবানি ভাই সত্তর টাকায়। এই শুনে কয় হজরত আলী, পকেট আমার হইল খালি, কি দিয়া উট কিনিব বলো না আমায়। ওরে দুই বেটা কয় আলী রে, উট লইয়া যাও বাজারে, বিক্রি করে সত্তর টাকা আইন এই জায়গায়। আলী বাজারে গেল, হঠাৎ এক লোক আসিল, দুইশো সত্তর দাম ধরিয়া ওট লইয়া যায়। ওরে দুইশো টাকা আলী পাইল, সত্তর টাকা তাদের দিল, দুইশো টাকা লইয়া আলী ঘরে চলে যায়। ওরে দুইশো টাকা ফাতেমায় দেখে বলে হায় রে হায়, স্বামী বুঝি দিচ্ছে বাড়ি কারো মাথায়। ওরে এই ভাবিয়া জগৎ মাতা সেজদা দিয়া পরে হেথা, সেজদায় পরে ধ্যানের ঘরে লক্ষ্য করে চায়। দেখে দুই ফেরেশতা যুক্তি করে, চার ফেরেশতা যুক্তি করে, একজনে উটরূপ ধরে, একজনে খরিদ করে, দুইজন গাছতলায়। দেখে চার ফেরেশতা যুক্তি করে, একজনে উটরূপ ধরে, একজনে খরিদ করে, দুইজন গাছতলায়। আল্লাহর রাহে করলে দান দেয় আল্লাহ সুবাহান, আল্লাহর রাহে করলে দান দেয় আল্লাহ সুবাহান। ষাট টাকার বদলতে দুইশো টাকা পাই গো, ষাট টাকার বদলতে দুইশো টাকা পাই। একদিন মা ফাতেহায় আসতে কি প্রশ্ন করছে, এই একজনে মিথ্যার আশ্রয় নিয়া নবুয়তি দেখলো। হ্যাঁ, আপনাকে আজকে হিগাইয়া দিয়া যায়, জীবনে উপকার হইব।
হ্যাঁ, এই যে আপনারাও মনে রাখবেন, এই যে আমার মা বোনেরা বয়ে রয়েছে, বহেন বহেন, উপকার হইব, বিরাট উপকার হইব, কইয়া যাইতেছি, বুঝলেন নি? সেটা হইল জীবনে পাঁচ জায়গায় মিথ্যা বলা জায়েজ করছে আল্লাহ। কয় জায়গায়? পাঁচ জায়গায় মিথ্যা বলা জায়েজ করছে। তার প্রথম নম্বর ওই বোর কাছে।
হ্যাঁ হ্যাঁ, কোরআন দিয়ে ধরে হয়েছে, কোরআন দিয়া।
আরে বেটা, এটা তো হাদিসের কথা, মানে হাদিস খালি উতলাইয়া ওঠে, আমি কি করব?
হ্যাঁ হ্যাঁ।
প্রথম হইল বোর কাছে, কি বউরে রাজি খুশি করানোর লাইগা আপনি মিথ্যা বলতে বাধ্য না মিয়া? কয় বাধ্য, আপনি পারেন, সমস্যা নাই। মাইয়ায় মার কাছে কয়, মা গো এইবার তোমাকে জামাই আমারে সীতার হার দিব। কয় কেমনে কস? কয় কইছে। কয় রাইতে না দিনে? কয় রাইতে। কয় তাইলে আর দিব না। কয় কেন? কয় এরকম তোর বাপে আমারে কত দিছে, রাইতের কথা ঠিক হয় না, মিশা কথা এটা কওয়া জায়েজ, প্রয়োজনে বোর কাছে আপনি মিশা কথা কইতে পারবেন, সমস্যা নাই। এরপর হইল সন্তানের কাছে আপনি মিথ্যা বলতে পারবেন, সন্তান কিন্তু বাপের কাছে মিথ্যা কইতে পারবো না। বাপে সন্তানের কাছে মিথ্যা বলতে পারবে কেন? যে সংসার ঠিক রাখার জন্য, তাকে সান্ত্বনা দেওয়ার জন্য। এরপর হইল সমাজের বিবাদ মিটানোর জন্য যদি মাতবরে মিছা কথা কয় তাইলে কোনো দোষ নাই। মাতবর প্রধান তো আছে মনে হয় আশেপাশে, আবার লাগানোর লেগে মিছা কথা কইেন না। শাহ আলম ভাই তো কইয়াই গেছে মাতবররা মিছা কথা কইতারবো, কিন্তু এটা লাগানোর লেগে না, বিবাদ মিটানোর জন্য। আপনার একটা মিছা কথায় যদি স্বামী স্ত্রীর মিল হয়, আপনার একটা মিছা কথায় সমাজের দুইটা গ্রুপের যদি মিল হয়, আপনার একটা মিথ্যা কথায় যদি সমাজের একটা বিরাট উপকার হয়, তাইলে ওই মিথ্যা বলা যাবে। এরপর হইল যুদ্ধের ময়দানে আপনি মিথ্যা বলতে পারবেন। এটা কোন যুদ্ধ? ধর্মীয় যুদ্ধ, দেশের জন্য যুদ্ধ, অন্য কোনো যুদ্ধ না, বুঝলেন নি? এরপর হইল এই জীবন বাঁচানোর জন্য, জীবন বাঁচানোর জন্য আপনি মিথ্যা বলতে পারবেন, তাতে কোনো দোষ নাই।
হ্যাঁ, এই পাঁচ জায়গায় মিথ্যা কথা বলা যাবে। যাই হোক, এখন নবীর কাছে গিয়া এক ব্যক্তি মিথ্যা কথা কইল, নাম ছিল তার আক্কাস। নবীর পর্দা নেওয়ার সময় হইল, বিল্লালের ডাইকা বিল্লাল রে বলে, নবী তুমি মদিনার ঘরে ঘরে প্রচার করো, আমার কাছে যদি কেউ কিছু পাওনা থাকে আমি মিটাইয়া দিব, আর আমি কারো কাছে কিছু পাইলে আমি মাফ করে দিলাম। ঢোল কেউ ধরে না, বিল্লাল তো ঢোল বাজায়, বুঝলেন নি? এই যে আমাদের দেশের কিছু মানুষ কয় ঢোল বাজনা হারাম, দেখেন হাদিসের মধ্যে কি কয়, হাদিসের মধ্যে কি কয়, এটা আমার কথা না কিন্তু, বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড উনিশ পৃষ্ঠা, আমি পৃষ্ঠার নাম্বার সহ দিয়া যাইতেছি, আপনারা পড়ে নিবেন। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড উনিশ পৃষ্ঠা। তবে এই বুখারী শরীফটা আগের প্রকাশিত হইতে হবে, নতুন করে যেটি ছাপাইছে ওটির মধ্যে হালার আইডি উঠাই দিছে। হ্যাঁ, তাইলে আগেরটা পাইবেন কই? আমার কাছে আছে, আমি এটা রাইখা দিছি যত্ন কইরা, আমি রাইখা দিছি আসতে। এখন এক ব্যক্তি গিয়া কয়, বিল্লাল রে নবীর কাছে আমি পাই। কয় কি পাও? কয় নবীর কাছে কমুল হয়ে গেছে। নবী কয় কি পাও? কয় আমার দাবি হইল আপনি যুদ্ধের মাঠে যাইতেছিলেন, ঘোড়াতে উঠবেন, তিনটা বাড়ি দিলেন, বাড়ি তিনটা আমার পিঠে লাগলো। আমার নবী কয় যে চাবুক সেই বাড়ি মারো। আকাশ কয় না নবী, আমার যেদিন বাড়ি দিছিলেন সেদিন কেউ ছিল না, আর আমি ছিলাম খালি গাও। নবী কি করলো, সবারে ঘর থেকে বাইর করে দিয়া নিজেই দরজাটা লাগাইলো, লাগাইয়া পিঠের কাপড়টা উঠাইলো, আকাশ চাবুক লইয়া পিছে গিয়া নবীর মোহরে নবুয়তের মধ্যে চুম্বন কইরা নবীর পাও দুইটা ধইরা কইয়া রাসূলুল্লাহ আমারে ক্ষমা করেন। বলে কেন? কয় আমি মিথ্যা কথা কইছি। আমার নবী কয় আমি তো জানি মিথ্যা কথা কইছ, কিন্তু কইলা কেন? কয় আমার মা হইল আপনার ভক্ত, আমার মায়ের মুখে শুনছি আপনার এই মোহরে নবুয়তের মধ্যে যদি কেউ চুম্বন করতে পারে তার চোদ্দ পুরুষ জান্নাতি। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমি মিথ্যার আশ্রয় নিয়া আমি মিথ্যা কইয়া পাপ করছি, এটা আমি জানি, আমি জাহান্নামে যাবো, কিন্তু আপনার মোহরে নবুয়তের মধ্যে চুম্বন করছি, এই জন্য আল্লাহ আর আমারে জাহান্নামে দিতে।
পারবো না। পারবো? আল্লাহ আর জাহান্নামে দিতে পারবে না। আমারে মাফ করেন। আমার নবী কয় মাফ করে দিলাম, তোমার এই মিথ্যায় কোনো অপরাধ হয় নাই। যাক, আমি বলা কোয়া শেষ করলাম। এই এ পর্যন্তই পালাগানটা থাক নাকি? হ্যাঁ, এ পর্যন্তই পালাগানটা থাক, আর পালার দরকার নাই। আচ্ছা, এই পালা শেষাই বন্ধ করবে না, বন্ধ কর। এই পুরুষ পোলায় তো এই পাঁচ জায়গায় মিশা কথা কইতে পারে। আচ্ছা, মহিলারা কয় জায়গায় মিশা কথা কইতে পারে? এইটা খালি একটু হ্যাঁ চালাক বানাই দিয়া যায়। বললেন, নবীর এক সাহাবীর স্ত্রী স্বামীর কাছে তো মিশা কইছে, নবীর কাছেও মিশা কইছে। স্বামীর কাছে তো মিথ্যা কথা কইছে, নবীর কাছেও মিথ্যা কথা কইছে। আমার নবী হুনার পর কয়, আরে তুই তো জান্নাতি রে। আমি জানতে চাই যে মহিলারা কয় জায়গায় মিথ্যা কথা কইতে পারবো?